করবে?
কি রান্না করবো, সকাল থেকে উঠে ওটাই ভাবছি।
ঠিক আছে, তাহলে একটা গেম খেলি।
বলো।
এই দুইটা কাগজ থেকে একটা তুলো, ওইটা রান্না করবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
নাও, কি লেখা আছে?
কাবরী পনির (Kabri Panneer)।
তাহলে চলো ওইটা রান্না করা যাক।
Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকের রেসিপি কাবরী পনির (Kabri Panneer)। চলুন শুরু করা যাক। কাবরী পনির (Kabri Panneer) তৈরি করার জন্য কাবরিগুলিকে আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তারপর একটা প্রেসার কুকারে প্রায় 3-4টা সিটি দিয়ে দিতে হবে। কাবরী পনির (Kabri Panneer) তৈরি করার জন্য আমি মিক্সার জারে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তাতে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এটা পেস্ট বানিয়ে নিই। পনির তৈরি করার জন্য আমি এখানে একটা 500 পনির ডিবি নিয়ে নিয়েছি। এগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার পনিরগুলিকে আমি হালকা ভেজে নেব। এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে এগুলি মিশিয়ে নিচ্ছি, তাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেল, এবার তাতে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ফোড়নে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে নেব, স্মেলটা যাতে ছড়িয়ে পড়ে। দেখুন কি সুন্দর স্মেল এসেছে। এর বাটিতে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিব এভাবে। কষানো হয়ে গেল। এবার তাতে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ কষিয়ে নেব।
কাবরি পনিরে দেওয়ার জন্য আমি কয়েকটা আলু আগে থেকে কেটে ভেজে রেখেছি। এবার ভেজে রাখা আলুগুলি তাতে দিয়ে দেবো। তাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাবরি চানাটা দিয়ে দিচ্ছি। এবার তাতে আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে পনির তরকারির স্বাদটা খুব বাড়বে আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন তরকারিতে ফুট চলে এসেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলি দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ওটা নামিয়ে নেব। দেখুন কাবরি পনিরটা কি সুন্দর কালার এসেছে। কাবরি পনিরটা হয়ে এলো। এবার তাতে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে দিচ্ছি। বাটিতে কাবরি পনিরটা নামিয়ে নিয়েছি। এভাবে একবার বাড়িতে কাবরি পনির বানিয়ে খেয়ে দেখবেন। পনিরের তো অনেক পদ খেয়েছেন, এটা না হয় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, খেয়ে কমেন্টে জানাবেন। লুচি বা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.